তুলে নিই। আজকে দেখাবো আপনাদের কবিতরকে কিভাবে খাওয়াইতে হয়। কবিতর সর্ষেগুলো মানে আজকে দেখবেন কিভাবে কবিতরকে খাওয়াই। কবিতরগুলো অনেক খিদে লেগেছে কবিতরের। কবিতরকে আজকে আমি সুন্দর করে খাওয়াবো। এই যে কবিতর আর এই যে সর্ষে খাওয়াবো। আসলে কবিতরগুলো নিয়েছিলাম পোষ মানানোর জন্য। কবিতরগুলোর অনেক খিদে লেগেছে, এই জন্য এই দেখছেন দেখছেন কিভাবে হাতগুলো কামড়ে কামড়ে খেয়ে ফেলছে। আজকে দেখাবো কিভাবে কবিতরকে খাওয়াইতে হয়। দুইটা কবিতা নিয়েছিলাম, পোষ মানাবো এই জন্য। দেখছেন ভালো বড় হয়ে গেছে আমার এই কবিতর। আমি আজকে খাওয়াবো এই সরষে। খাওয়াইছিলাম ওই বিকেলের দিকে, আর একটু খাওয়াবো জন্য। দেখছেন কিভাবে চিল্লাচ্ছে খাওয়ার জন্য।
আপনারা দেখতে থাকুন কিভাবে কবুতর, যে এটা দিয়ে পানি খাওয়াবো। এই যে পানি, এই যে সরষে খাবার খাওয়াবো আজকে। ব্যাস, আর খাওয়াবো না কবুতরকে, শেষ। এবারে থাক। আসলে কবিতা দেখাচ্ছি, এই যে কবুতর। আমি অবশ্য পোষ মানানোর ট্রাই করেছি যে এই কবুতরগুলো পোষ মানে কিনা। আমি অবশ্য ছোটটা নিয়েছিলাম, এখন অবশ্য বড় হয়ে গেছে। রেসার কবুতর, বুঝছেন?
আসলে কবুতরগুলো রেসে ভালো, মানে ক্লান্ত কম এই কবুতরগুলোকে। আমি কেবলটাই খাওয়ালাম, অবশ্য পেটে অনেক খাবার ছিল, তবুও একটু সর্ষে খাওয়ালাম, কারণ কবুতরকে সর্ষে খাওয়ানো একটু উপকারী আর একটু ভালো। আপনারা অবশ্যই কবুতর বসে থাকলে সর্ষে একটু একটু খাওয়াবেন, তাহলে ভালো লাগবে। দেখেন একটা, যারা কবুতর প্রেমী আছেন তারা অবশ্যই আমাকে জানাবেন। আসলে কবুতরগুলো শীত লাগছে মনে হয়, এই ঢেকে দিলে কেমন করে দেখি। হুম, শীত লাগছে কবুতরগুলো, বুঝতে পারছি। দেখছেন, আসলে আমি কবুতর পুষতে অনেক ভালোবাসি, আপনাদেরকে আগেও বলেছি। এর আগে আমার কবুতর ছিল একটা, অনেক শখের একটা কবুতর ছিল। উম সেই কবুতরটা মেকরে খেয়ে ফেলছিল, এই জন্য আরো বারো দুইটা নিয়ে এসেছি রেসার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধু আর খাবে নাকি? খাবে না, খাওয়া না, খাওয়া না, পেট ভরে গেছে, পেট ভরে গেছে মনে হয়, পেট ভরে গেছে, পেট ভরে গেছে। দেখছে না, খাবে না, খাওয়া না, খাওয়া না, খাবে না, পেট ভরে গেছে। হুম, আসলে কবুতরকে আপনারা ভালোবাসবেন, শুধু কবুতর বলে নাই, যে কোনো পশু পাখিকে ভালোবাসবেন। মানুষ বেমানি করলেও পশু পাখি কিন্তু ভালোবাসাকে বেমানি করে না। যেন সবসময় চেষ্টা করবেন পশু পাখিকে ভালোবাসা। দেখছেন এই কবুতরটি কিন্তু একদম ছোট্ট ছিল, তখন মানে তিন দিন বয়স ছিল, সেই সময় কবুতরটা আমি নিয়েছিলাম। হচ্ছে কি আমার কবুতরটা আপনারা অবশ্যই কবুতরকে ভালোবাসবেন। আসলে এর আগে যে কবুতরটা আমার ছিল সেটা অনেক পোষ মানে ছিল, তোমার আমি বিভিন্ন জায়গায় নিয়ে যেতাম, তোমার উড়াইতাম, কিন্তু হঠাৎ একদিন আপনাদের দেখাইতেছি কোন জায়গাতে ছিল।
ওই যে ওই কাজটা দেখতে পাচ্ছেন, ওই কাছের ওই জায়গায় ছিল, দিয়ে একটু ফাঁকা হয়েছিল, আমি খেয়াল করিনি। তারপরে সেই কবিতাটি মেকরি খেয়ে ফেলছিল, এজন্য আমি একটু কাঁদছিলামও, কারণ আমার অনেক একটা ভালোবাসার কবিতা ছিল, সেটা তোমার মেকরে খেয়ে ফেলছিল। সেটা এতদিন আরও বড় হয়ে যেত। এটা অবশ্য আমি বেশি দিন না, ওই দশ পনেরো দিন মতো নিয়েছি এটা। এখনও প্রায় বিশ দিন লাগবে এটা পরিপূর্ণ হতে, মানে বড় হইতে। আসলে যদি এর মার কাছ থাকতো তাহলে টপ করে বড় হয়ে যেত, কিন্তু একটা বিষয় কি, কবিতরের মা ছিল না, মা ছিল কিন্তু খাওয়াইতো না। এর জন্য আমি দেখলাম যে তোমার কবিতরটা নিয়ে আসি, দিয়ে নিজের হাতে করে খাওয়াচ্ছে আর কি। বাইরে আয় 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 আয়। আসলে সবসময় একটা কথা মনে রাখবেন, মানুষ বেইমানি করবে কিন্তু পশু পাখি কখনো বেইমানি করবে না। এ ভালোবাসাকে ঠকাবে না ইনশাল্লাহ। খাবে আর খাবি? খাবে নি? খাবা খাবার খাবা খাবা না, খাবে না বলছে গাইস। খিদে আছে, খিদে আছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা একটু লাগছে, আমি বুঝতে পারছি তোমাদের আজকে ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে বলছে তাহলে গাইস। আমার দুইটা ভালোবাসার কবিতর আমি পনেরো দিন মতো হয়েছে নিয়ে এসেছি, ছোট থেকে মানুষ করেছি বুঝছেন। আসলে আপনারা যারা পোষ মানাতে চান অবশ্যই ছোট হইতে হবে কবিতরগুলো, বড় বানাইতে হবে, তারপরে তোমার পোষ মানবে, তাছাড়া তার আগে মানবে না। এটা কিন্তু যখন বড় হবে তখন কিন্তু আমি ইচ্ছা করলে যখন সেখন পোষ মানাতে পারি। আসলে আপনারা যারা কবিতরকে ভালোবাসেন তারা অবশ্যই বলে যাবেন কমেন্টে। আচ্ছা বন্ধু, আজকে এ পর্যন্তই, আবার ইনশাল্লাহ কালকে দেখাবো। আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য দেখাতে পারছি না ভালো করে, আপনাদের ইনশাল্লাহ আবার কালকে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে গুড নাইট।